আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একদিন ক্লাসে এক ছাত্র তার শিক্ষককে প্রশ্ন করল, হুজুর, কিয়ামতের দিন হিসাব হবে কিভাবে? ছাত্রের প্রশ্ন শুনে শিক্ষক কিছুক্ষণ নিশ্চুপ বসে রইলেন। এরপর শিক্ষক জুব্বার পকেট থেকে কিছু টাকা বের করে ছাত্রদের মধ্যে বন্টন করে দিলেন। বন্টনের ধারা ছিল এমন: প্রথম জনকে একশো টাকা, দ্বিতীয় জনকে পঁচাত্তর টাকা, তৃতীয় জনকে পঞ্চাশ টাকা, চতুর্থ জনকে পঁচিশ টাকা, পঞ্চম জনকে দশ টাকা, ষষ্ঠ জনকে পাঁচ টাকা এবং যে ছাত্র প্রশ্ন করেছিল তাকে দিলেন এক টাকা। প্রশ্নকারী ছাত্র শিক্ষকের এমন বন্টনে অত্যন্ত কষ্ট পেল। সে ভাবল শিক্ষক তাকে সবার সামনে অপমানিত করছে। শিক্ষক মুচকি হেসে ছাত্রদেরকে বলল, আজ তোমাদের ছুটি, তোমরা এই টাকা পুরোপুরি খরচ করবে এবং আগামী শুক্রবার মাদ্রাসার রান্নাঘরে সকাল দশটায় এসে খরচের হিসাব দেবে। শুক্রবার ছাত্ররা মাদ্রাসার রান্নাঘরে উপস্থিত হলো। শিক্ষক ছাত্রদেরকে চুলায় চড়ানো গরম তাওয়া দেখিয়ে বলল, তোমরা একজন একজন করে এই তাওয়ায় দাঁড়িয়ে আমার দেওয়া টাকার হিসাব দেবে। প্রথমে এগিয়ে এলো যে ছাত্রকে একশো টাকা দিয়েছিলেন। সে তাওয়ায় দাঁড়ানোর পর শিক্ষক বললেন, আমার দেওয়া টাকার হিসাব দাও। আগুনে উত্তপ্ত গরম তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা নামায় তো এক পা তোলে। এভাবে অনেক কষ্ট তাওয়ায় দাঁড়িয়ে খরচের হিসাব দিতে লাগলো। পাঁচ টাকা দিয়ে এটা কিনেছি, দশ টাকা দিয়ে ওটা কিনেছি, কুড়ি টাকা দিয়ে ওই জিনিসটা কিনেছি। এভাবে অনেক কষ্ট সহ্য করে খরচের সম্পূর্ণ হিসাব দিল। এরপর এলো যাকে পঁচাত্তর টাকা দিয়েছিলেন সে। এভাবে ধারাবাহিকভাবে একে একে সবাই নিজেদের খরচের হিসাব উত্তপ্ত তাওয়ায় দাঁড়িয়ে দিয়ে গেল। সবার শেষে এলো সে প্রশ্নকারী ছাত্র যাকে এক টাকা দেওয়া হয়েছিল। সে এক পলকে দৌড়ে এসে তাওয়ায় দাঁড়িয়ে তার এক টাকা খরচের হিসাব দিয়ে শিক্ষকের সামনে দাঁড়ালো। বাকিরা যখন তাওয়ায় গরম হওয়া পায়ে পানি ঢালছে তখন সে দাঁড়িয়ে হাসছে। সবার হিসাব দেওয়া শেষ হলে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বললেন, এই হলো কিয়ামতের হিসাব নিকাশের ছোট একটি নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম তার হিসাব হবে তত সহজ এবং যার বেশি ধন সম্পদ থাকবে তার ততই কষ্ট হবে হিসাবের দিন।
প্রশ্নকারী ছাত্র ছলছল নয়নে শিক্ষকের দিকে তাকিয়ে মনে মনে তার প্রতি উস্তাদের ভালোবাসার কথা ভাবতে লাগলো এবং শিক্ষকের প্রতি নিজের আগের ধারণার জন্য অনুতপ্ত হলো। তো প্রিয় বন্ধুরা, যেহেতু গরিবদের ধন সম্পদ কম, তাদের হিসাবও কম। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহাজিরদের দরিদ্র শ্রেণীর লোকেরা ধনশালীদের চেয়ে চল্লিশ বছর পূর্বে কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে। অন্য এক হাদিসে বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিব মুমিনরা ধনীদের পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তো প্রিয় বন্ধুরা, দরিদ্র হওয়া একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ যেন আমাদের সকলকেই জান্নাত দান করেন, আমিন।